সালাম আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আর একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ব্যতিক্রম বলতে গেলে কি, রাস্তার পাশেই দেখেন কত কচি ডাব ধরে আছে, ডাবের কানগুলা দেখেন। তারপরেও কিন্তু মানুষের মধ্যে কি পার্থক্য দেখেন, আমরাও মানুষ আর মালয়েশিয়ার মানুষও মানুষ। দেখেন আপনাদের মাঝে জিনিসগুলো ভিডিওগুলো দেখাই, ভিডিওটার সাথে থাকেন। জিনিস আপনাদের দেখায় দেখেন, মালয়েশিয়া এমন একটা রাষ্ট্র, দেখেন এটা কিন্তু রাস্তা, এই যে রাস্তা, এই যে রাস্তা দেখেন, চার মাথার চার রাস্তার মোড় কিন্তু। একটা রাস্তা চলে গেছে, সামনে একটা, এই দিকে একটা। এই দেখেন ডাব ধরে আছে, দেখেন কি ঝুমঝুমে হাত ডাব। এখানে কিন্তু বসে থেকেও হাতে পাওয়া যাবে ডাবের কান দেখেন। দেখেন সামনের দিকে আরো দেখায়, দেখেন কত ডাব ধরে আছে। এই যে দেখেন ডাব, এই দেখেন রাস্তা, দেখেন এটা কিন্তু মেন রাস্তা। এই যে ডাব, ডাবের কান দেখেন, মানে শুয়ে থেকেও খাওয়া যাবে আর কি। অবশ্য তারপরেও কিন্তু কেউ হাত দেয় না বা ছুঁয়ে না বা লাড়ে না। এটা একটু বড় আছে এই গাছটা অবশ্য। দেখেন কত ডাব ধরে আছে রাস্তার পাশে। এটা কিন্তু মেন রাস্তা, মেন রাস্তার পাশেই দু সাইডে কিন্তু কাম্পুং রুম, মানে রুম, গ্রাম্য এলাকা অবশ্য হলো। দেখেন কত ডাব ধরে আছে, এটা অবশ্য বড় গাছ। তো জিনিসটা এই জন্যে শেয়ার করছি আপনার আপনাদের সঙ্গে। আমাদের বাংলাদেশি ভাই বা যারা বাংলাদেশে আছে, অনেকে বিশ্বাস করতে চায় না যেটা কথা হলো, মানুষ তো আমরাও মানুষ, তো এখানে মালয়েশিয়ারও মানুষ, বাংলাদেশের মানুষও মানুষ, অথচ কত পার্থক্য, কত ডিফারেন্স দেখেন। এখানে কিন্তু রাস্তার উপরও একটা জিনিস যদি পড়ে থাকে কেউ নাড়বে না বা ছুঁইবে না। আর এদেরকে স্কুল জীবন থেকে ওই শিক্ষা দেওয়া হয়, ওই শিক্ষা দিয়ে কিন্তু এদেরকে ওই মানুষ করে। দেখেন কত আম রাস্তার পাশে কিন্তু গাছ দেখেন। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফেজ।